সাক্ষাৎ রাক্ষস চোখের সামনে।
পাখি,
তুমি এটা ভেবো না যে আমি তোমার জন্য এখানে থেকে গেলাম, আমি তো নিজেকে বাঁচানোর জন্য। আর বাঁচাও আমাকে।
পাখি, পাখি, লিসেন টু মি। কি হচ্ছেটা কি পাখি? পাখি, স্টপ ডুইং অল this. চলো আমার সাথে রাইট now. পাখি, আমি তোমার সাথে কথা বলছি। What the hell is going on, পাখি? কি হচ্ছেটা কি? তোমার কি মনে হয় তোমার যা ইচ্ছে তুমি সেটা করতে পারবে?
আপনি এভাবে চেঁচিয়ে কথা বলবেন না, মন্দিরে চেঁচিয়ে কথা বলাটা ভালো দেখায় না।
Just shut up. তুমি জানো কালকের থেকে আমি পাগলের মতন তোমাকে খুঁজে যাচ্ছিলাম। এতবার ফোন করেছি তোমায়, ফোনটা তুলছিলে না কেন?
ইচ্ছে করছিল না তাই, আমার কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না।
গিয়ে গাড়িতে বসো, বাড়ি যাব।
না, এখন আর আপনার কথা শুনে চলতে আমি বাধ্য নই। আমি কাল থেকে এখানেই ছিলাম আর যথেষ্ট ভালো আছি। আমি যাব না কোথাও।
হোয়াট? তুমি কালকে সারা রাত এখানে ছিলে?
হ্যাঁ, তাতে তো অবাক হওয়ার কি আছে? যখন আমার কোনো সমস্যা হচ্ছে না তখন আপনার অসুবিধাটা কোথায়? আপনার তো বরং শান্তিতে থাকা উচিত যে আমাকে সবসময় আপনার চোখের সামনে সহ্য করতে হচ্ছে না।
আর কথা বাড়িও না, চুপচাপ গিয়ে গাড়িতে বসো।
কি হচ্ছে বাবা, তোমরা এভাবে ঝগড়া করছো কেন মন্দিরে?
দেখুন, এটা আমাদের পার্সোনাল ব্যাপার, আপনার ইন্টারফেয়ার করার কোনো প্রয়োজন নেই।
আপনি আপনি এখানে কেন এসেছেন বলুন তো? আর সবার সামনে আমার সাথে এভাবে কেন কথা বলছেন?
পাখি, ড্রামা করাটা বন্ধ করো, আর যা বলছি সেটা করো।
আমি আপনাকে বললাম তো আমি কোথাও যাব না।
যাবে না
না, আপনার সাথে আমি কোথাও যাব না।
পাখি, আমার কথা শোনো, না হলে কিন্তু।
না হলে কিন্তু কি? আপনি কি আমাকে জোর করে তুলে নিয়ে যাবেন?
তুমি জানো আমি সেটাও করতে পারি।
আপনার এতটাও ক্ষমতা নেই যে আপনি এইভাবে।
পাখি, I am warning you.
আপনার যা ইচ্ছে আপনি তাই করে নিন। ছাড়ুন, ছাড়ুন আমাকে।
কি হচ্ছে কি ভাই, এটা মন্দির তো।
যা হচ্ছে ঠিকই হচ্ছে। আপনার প্রবলেমটা কি? She is my wife, ওকে বাড়িতে নিয়ে যেতে এসেছি। এখনো কোনো প্রবলেম আছে আপনার? আর কারোর কোনো প্রবলেম আছে? কেউ আটকাবে আমাকে?
চোখে বিন্দু বিন্দু জমলে তার দিন দুপুরে চিন্তা, আর কাটছে না এ দিনটা কি যে হয়। কেন মেঘ সরে না আলগা, কেন মন গলে না হালকা, কবে আসবে জানি সেদিন সে সময়। বোঝে না সে বোঝে না, বোঝে না সে বোঝে না, কেন বোঝে না বোঝে না বোঝে না।
মা, আসি তাহলে। পিউ শোন,
আমি গাড়িতে ওয়েট করছি, তুমি এসো।
পিউ দেখ, পাখিকে আমরা হয়তো পুরোপুরি ক্ষমা করে দিতে পারবো না, আর এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই যে কালকে ওরও দিরাগমন ছিল। ও তো আমাদেরই মেয়ে, আমাদের পরিবারেরই মেয়ে, এটা তো আমি ভুলতে পারি না। দেখ, বিয়ের সময় তোকে কিছু দিতে পারিনি, একটা নতুন শাড়ি আছে এটাতে, ওকে দিয়ে দিস মা।
এই পিউ, এই ক্যাসেটটা লইয়া যা, এইটা তোর বিয়ার ক্যাসেট।
আসি। আপনি কি ভেবেছেন আমি এই গাড়ি থেকে নামতে পারবো না? এটা কিন্তু ঠিক হচ্ছে না। আপনি
ঠিক বলে জাজমেন্টটা এখন তুমি করবে? রাস্তার মধ্যে নাটক করাটা বন্ধ করো আর চুপ করে বসে থাকো।
কি? আমি নাটক করছি? আর আপনি যে তখন সবার সামনে আমাকে কোলে করে নিয়ে এলেন, তার বেলা সেটা নাটক না?
তুমি এত কথা কি করে বলো? হ্যাঁ, তুমি জানো খুব ভালো করে যে এত বেশি কথা বলা আমি পছন্দ করি না। কিছুক্ষণের জন্য একটু মুখটা বন্ধ করে রাখো।
আপনার কথা আমি চুপ করে বসে থাকবো কেন? কেন সবসময় আমি আপনার কথা শুনবো? শুনবো না। সারা রাস্তা আমি বকবক করতে করতে যাব। কি করবেন আপনি?
What the?
হ্যাঁ বলে যান, সারা রাস্তা আপনিও বর্দা বর্দা করে যান, আমি কথা বলেই ছাড়বো। সারাক্ষণ শুধু আপনি বলবেন আর আমি শুনে যাব, সেটা হবে না। যেমন আমাকে জোর করে নিয়ে এসেছেন তখন সহ্য করুন। আমি সারা রাস্তা বকবক করতে করতে আপনার মাথা খারাপ করে দেবো। দেখুন, আমি মোটেও ভয় পাচ্ছি না। কটমট করে তাকানোর কোনো দরকার নেই। এটা দিয়ে কি করবেন আপনি? আমার মুখে তুলো গুজবেন নাকি?
Now carry on.
বোঝে না সে বোঝে না।